শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গে আলোচনা চলছে, সপ্তবিংশ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। অবাং মনস গোচরম, ব্রহ্মের স্বরূপ বুঝানো যায় না। শ্যাম বসু, দুই কাঁটা ফেলে দেওয়ার পর কি থাকবে? শ্রীরামকৃষ্ণ, নিত্য শুদ্ধ বোধ রূপম, তা তোমায় কেমন করে বুঝাবো? যদি কেউ জিজ্ঞাসা করে ঘি কেমন খেলে, তাকে এখন কি করে বুঝাবে? হদ্দ বলতে পারো কেমন ঘি না যেমন ঘি। একটি মেয়েকে তার একটি সঙ্গী জিজ্ঞাসা করেছিল, তোর স্বামী এসেছে? আচ্ছা ভাই, স্বামী এলে কিরূপ আনন্দ হয়? মেয়েটি বললে, ভাই তোর স্বামী হলে তুই জানবি, এখন তোরে কেমন করে বুঝাবো? পুরাণে আছে, ভগবতী যখন হিমালয়ের ঘরে জন্মালেন তখন তাকে মা নানা রূপে দর্শন দিলেন। গিরিরাজ সব রূপ দর্শন করে শেষে ভগবতীকে বললেন, মা, বেদে যে ব্রহ্মের কথা আছে, এইবার আমায় যেন ব্রহ্ম দর্শন হয়। তখন ভগবতী বললেন, বাবা, ব্রহ্মদর্শন যদি করতে চাও তবে সাধু সঙ্গ করো। ব্রহ্ম কী জিনিস মুখে বলা যায় না। একজন বলেছিল সব উচ্ছিষ্ট হয়েছে, কেবল ব্রহ্ম উচ্ছিষ্ট অন্যায়। এর মানে এই যে বেদ, পুরাণ, তন্ত্র আর সব শাস্ত্র মুখে উচ্চারণ হওয়াতে উচ্ছিষ্ট হয়েছে বলা যেতে পারে, কিন্তু ব্রহ্ম কী বস্তু কেউ এ পর্যন্ত মুখে বলতে পারে নাই। তাই ব্রহ্ম এ পর্যন্ত উচ্ছিষ্ট হন নাই। আর সচ্চিদানন্দের সঙ্গে ক্রীড়া রমণ যে কি আনন্দের তা মুখে বলা যায় না, যার হয়েছে সেই জানে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর।